চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং সহ পাঁচটি দেশ ও কেম্যান আইল্যান্ডস দ্বীপপুঞ্জে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দশ মার্চ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিএফআইইউ ও যৌথ তদন্ত দল অনুসন্ধানে অবৈধভাবে দেশ বিদেশে বিভিন্ন সম্পদের সন্ধান পেয়েছে। তিনি বলেন, বিএফআইইউ ও যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেম্যান আইল্যান্ডসে শেখ হাসিনার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। শফিকুল আলম বলেন, একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা, রাজউকের এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যের ষাট কাঠা প্লট ও আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। তিনি বলেন, এছাড়া প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ছয়টি মামলা করা হয়। ছয়টি মামলার তদন্ত সম্পাদন ও চার্জশিট দাখিল এবং পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়।
বাংলাদেশের থেকে শেখ হাসিনার আমলে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় এবং অ্যাট the same time এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার ছিল যেটা পাচার হয় হচ্ছে বাংলাদেশ ব্যাংকিং সিস্টেম থেকে। এটা একটা it's a kind of highway robbery. তো এই টাকাটা উদ্ধারের জন্য প্রথম থেকেই ইন্টারিম গভর্নমেন্টের প্রয়াস ছিল এবং প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলে আসছেন যে এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্টের টপ প্রায়োরিটি। সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখে একটা এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স করা হয়। এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিষয়ে বিএফআইইউ এবং যৌথ তদন্ত দল দুইটা গোয়েন্দা প্রতিবেদন দুদকে প্রেরণ করা হয়েছে। পাঁচ দশমিক এক পাঁচ কোটি টাকা স্থিতি সহ এগারোটি ব্যাংক হিসাব অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে, যেটা বিএফআইইউ করেছে, এবং সকল ব্যাংক হিসাবের তথ্য দুদকে প্রেরণ করা হয়েছে। আর যৌথ তদন্ত দল যেটা করেছে তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে।
Desk report, Adhunik Kagoj.